নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার 500 সাবস্ক্রাইবার হওয়ার বেশি দেরি নাই, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখন দেখাই আমার গাছের কি সার প্রয়োগ করব। এই দেখুন পেঁয়াজ। পেঁয়াজ আমাদের গাছের জন্যে কতখানি উপকারী, এটার বিষয়ে আজ বলবো। এই পেঁয়াজের মধ্যে গুণাগুণটা আছে, ভিটামিন সি, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, জিঙ্ক আছে, প্রচুর পরিমাণে মিনারেলস আছে। তাই এটা আমাদের গাছের জন্যে ভীষণ উপকারী একটা অনুখাদ্য। আমার এখানে দুটো পেঁয়াজ আছে, আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এক বালতি জলের মধ্যে দেব। 3 ঘন্টা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এই জলটার মধ্যেই এটার গুণাগুণ সব এসে গেছে। পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা খুব ঠান্ডা জিনিস। এটা এই গরমের মধ্যে শিকড়ের মধ্যে দিলে শিকড়টা ঠান্ডা থাকবে। 1 চামচ হলদি দিয়ে দিচ্ছি। এটা ছোটো চামচ, বড় চামচের হিসাবে 2 চামচ হবে। হলদির গুণাগুণটা তো আমরা সবাই জানি গাছের জন্য কতটুকু উপকারী, পোকামাকড় হতে দেবে না। আমি এখন গাছের গোড়ায় দেব, টবের মাটিতে অল্প অল্প করে। শিকড়টাকে ঠান্ডা রাখবে। সারাদিন রোদ্রের মধ্যে থাকে গাছগুলো, ছাদ গরম হয়ে যায়, উপর থেকে রোদ্দুর তাপ পড়ে, প্রচণ্ড রোদ্দুর তাপ, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমার গাছে ফুল দেখবেন না, কেন কি যে আমি পিঞ্চিং করে দিয়েছি হালকা হালকা।
তিন দফা ফুল ফুটে গেছে গাছে, এখন হালকা হালকা পিঞ্চিং করে দিয়েছি, আবার শাখা প্রশাখা বের হবে, তারপর নতুন আবার কলি আসবে, ফুলও ফুটবে। দেখুন বন্ধু, দেখুন বন্ধুরা, আমার নাক চাপা ফুল ফুটেছে, ফুল ফুটেছে, ভর্তি হয়ে কলি আসছে। দেখুন, এই দেখুন, আমার এটা স্থলপদ্ম গাছ, এটারও ফুল ফোটার সময় আসছে। এটা মাধবীলতা। এই দেখুন, এটা আমার অ্যালামুন্ডা গাছ, এটার মধ্যেও প্রচুর ফুল আসে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।